আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাওয়াতের আজিমুশান মেহনতে মশগুল রেখেছেন এবং ইখলাসের সাথে, ইস্তেখলাসের সাথে, ইজতেমাইয়াতের সাথে, ইস্তেকামতের সাথে, মারকাজিয়াতের সাথে, ইমারতে তাআতের সাথে জুমে মউত পর্যন্ত আল্লাহ পাক আমাদের সমস্ত উম্মতে মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে কাজ করার তৌফিক দান করেন। যারা নেক ধারণা রাখেন তাদেরকেও তৌফিক দেন, যারা যে কোনো স্রোতে বিরোধিতা করেন অথবা ক্ষতি চায়, যে কোনো স্রোতে ভিতরে থেকে হোক বাইরে থেকে হোক, এই কাজের ভিতরে নিজের স্বার্থ সিদ্ধি করতে চায় অথবা ক্ষতি করতে চায়, আল্লাহ সবাইকে ইখলাসের সাথে কবুল করেন, আমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন মমিনের উপরে হালত নিয়ে আসেন উন্নতির জন্য, তরক্কি তরক্কির জন্য। এটা পেরেশানির কিছু না, কিন্তু মমিন উম্মত হিসাবে আমরা পেরেশান হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এমন না যে তাহলে পেরেশান হয়ে গেলে কি আমরা ফেল হব না, উম্মত পেরেশান হবে। পেরেশান হওয়ার পরে আল্লাহ রব্বুল ইজ্জত তাকে আবার স্বস্তি দিবেন, ইতমিনান দিবেন। উম্মত যে কোনো হালতে পেরেশান হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে যখন কোরআন থেকে, সিরাত থেকে, সাহাবীদের জিন্দেগি থেকে রাহবারি নিবে, আতিউল্লাহ আতিউর রসুল উলিল আমরি মিনকুম, যখন সে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে এবং যেই আমির আল্লাহ এবং তার রাসূলের আদর্শকে মানুষের মাঝে ছড়ায় দিচ্ছে, বিলায় দিচ্ছে, সেই আমিরের অনুসরণ করবে, তখন আল্লাহ পাক জমায় দিবেন এবং হালতের মধ্যে উন্নতি দান করবেন। দায়ীর সমস্ত অবস্থাতেই দায়ীর উন্নতি, তারক্কি। আল্লাহ রাব্বুল আলামিন দায়ীর জন্য একটা বড় স্তর রাখেন জান্নাতে, মমিনের জন্য একটা বড় স্তর রাখছেন জান্নাতে। ধরুন দায়ীর জন্য, মমিনের জন্য জান্নাতুল ফেরদাউস রাখছেন, নবীওয়ালা জান্নাত, আম্বিয়া আলিম সালাতু ওয়াসসালামওয়ালা জান্নাত, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনওয়ালা জান্নাত রাখছেন। কিন্তু সে ওই পরিমাণ মেহনত করতেছে না, আমল করতেছে না। তো দায়ীর উপরে, মমিনের উপরে আল্লাহ পাক হালত নিয়ে আসবেন, আর ওই হালতে সে আমলের উপরে, হুকুমের উপরে জমে যাবে, এতাআতের উপরে জমে যাবে। আল্লাহ পাক এইটার বদলে এই যে একটু কষ্ট হবে, মুসিবত হবে, একটু ধাক্কা, একটু ত্যাগ তিতিক্ষা, একটু সামান্য বিপদ আপদ, একটু বালা মুসিবত, একটু হয়রানি, একটু বেইজ্জতি, অপবাদ, অপপ্রচার, এর বিনিময়ে আল্লাহ তাআলা ওই জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। এ সম্পর্কে অনেক হাদিস আছে, মিশকাতুল মাসাবির মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে আছে, অনেক হাদিস আছে।
যারা ওলামা একরাম তারা জানেন, সেজন্য আমি দুইটা বললাম, মিশকাতুল মাসাবি বললাম আর একটা মিশকাত শরীফ আলাদা বললাম। তো আল্লাহ রাব্বুল আলামিন দায়ীকে হালত নিয়ে আসেন ঠকানোর জন্য না, আটকানোর জন্য না। দায়ীর উপরে হালত নিয়ে আসেন বেইজ্জতি করার জন্য না। জাহিরি নজরে দায়ীর বেইজ্জতি দেখতেছে, দায়ী মনে করতেছে এখানে আমার বেইজ্জতি হচ্ছে, কিন্তু বাস্তবে এখানেই ইজ্জত। দুনিয়াতে এমন বহু ঘটনা ঘটছে যেখানে নবীদের শানে বেইজ্জতির শেষ নেই, বেইজ্জতির চরম শিখরে পৌঁছায় গেছে। মানুষজন তুচ্ছ তাচ্ছিল্য, হাসাহাসি, হ্যাঁ, কৌতুক করতেছে, মানুষ ঠাট্টা তামাশা করতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওর মধ্যে ইজ্জত রেখে দিচ্ছেন। এটা থেকে তো বোঝা যায় দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদেরকে নিয়ে মানুষ যে পরিমাণ অপপ্রচার করছে, অপরাজনীতি করছে, কুচক্র করছে, তাদেরকে যে পরিমাণ সবসময় হালতের মধ্যে রাখছে, তো নবীগণদের নবীগণের সম্মান আর ইজ্জত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত, এমনকি জান্নাতে অনন্তকালের জন্য আল্লাহ তাআলা বাছাই করছেন, নির্বাচন করে দিচ্ছেন। তো দেখেন আল্লাহর সবচেয়ে কাছের বান্দা। আমরা তো মনে করি যে আমরা দাওয়াতের কাজ করতেছি, নবীওয়ালা কাজ করতেছি, আমাদের কেন বিপদ আসবে, আল্লাহর সাহায্য কেন আসবে না? দেখেন সাহাবারা কেরাম কিন্তু অপেক্ষা করছেন আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য কবে আসবে, কবে আসবে আল্লাহর সাহায্য, মাতা নাসরুল্লাহ। বলেছে যে না, সবর করো, সবর করো, আল্লাহর হুকুমের উপরে জমো, এতাআতের উপরে জমো, আল্লাহ পাকের সাহায্য অতি নিকটে। হুম আল্লাহ পাকের যখন সাহায্য আসবে তখন তোমরা মহা বিজয় অর্জন করবে, মহা বিজয় অর্জন করবে। জাহিরিভাবে দেখা যাচ্ছে সমস্ত কিছু পরাজয়, বেইজ্জতি, গ্লানি, কিন্তু আল্লাহ তাআলার ইলমে আর আল্লাহ তাআলার শখ, আল্লাহ তাআলার খেলার মধ্যে, আল্লাহ তাআলার পরিকল্পনার মধ্যে এটা মহা বিজয়। আপনারা সবাই জানেন, দায়ীরা এই ঘটনাগুলো বেশি জানে। সেজন্য হযরতজি বারবার বলেন হায়াতুস সাহাবা পড়তে, হায়াতুস সাহাবা পড়তে, হায়াতুস সাহাবা পড়তে। এটা কেন বলে যে হায়াতুস সাহাবা, সেই সাইদ খান রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমি মানে আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ কি শোনাইছিলেন যে আমি মোটামুটি তিরিশ বার হায়াতুস সাহাবা পড়ছি। বলে সাহাবা একরামের জিন্দেগি যদি আমাদের সামনে না থাকে তো আমরা তো হালত হালতে ঘাবড়ায় যাব, হালতকে অনেক কিছু মনে করব।
এমনিতে বলা হয়নি যে সারা দুনিয়ার মানুষ দেখতেছে যে একজন ব্যক্তির জান যাইতেছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে, হ্যাঁ, আশ্রাচ্ছে, কিন্তু তার জান কিভাবে বের হচ্ছে এটা তো নজরের খেলাফ, আকুলের খেলাফ। আকলে ধরবে না, নজরে দেখতেছি লাফাচ্ছে, কিন্তু জান কিভাবে বের হচ্ছে? বলে যে আটার ভিতর থেকে যেমন পশম বের হয়ে যায়, ওইভাবে আল্লাহ পাক জান বের করে নিয়ে যাচ্ছে। বলে এই যে রক্ত ঝরতেছে, এই যে গালি, এই যে মারপিট, এই যে কিল ঘুষি লাথি, এই সব চিহ্ন নিয়েই কাল কিয়ামত দিন উঠবে, এইসব চিহ্ন নিয়েই কাল কিয়ামত দিন উঠবে। হে বান্দা, তোমার এই হালত কেন? বলে আল্লাহ তোমার দিনের জন্য। আবার দেখেন নাই প্রসিদ্ধ, আমরা এখলাসের সময় হাদিসটা পড়ি যে জেহাদে শহীদ হয়েছেন, শহীদের মৃত্যু সবচেয়ে আফজল মৃত্যু, তারপরেও কি সে জাহান্নামে যাচ্ছে কেন? নিয়ত। তো আমার আপনার নিয়ত তো একমাত্র রেজা ইলাহি ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহ পাকের সন্তুষ্টি শুধু স্রেফ। বলে ইখলাসের সাথে দায়ী কাজ করবে। একটা হলো ইস্তেখলাস, ইখলাস সে আল্লাহর জন্যই করবে, আর ইস্তেখলাস এই কাজের মধ্যেই নিজের জিন্দেগিকে সুপে দেওয়া, এই কাজের জন্যই নিজের জিন্দেগিকে সঁপে দেওয়া, নিজেকে নিজের জীবনকে ওয়াকফ করে দেওয়া, উৎসর্গ করা। আল্লাহর দিন দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে নিজের নিজের মধ্যে নিজেকে আগে দেখা, অন্যের দিকে না দেখা। আল্লাহর দিন দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে প্রথমে নিজেকে আমি আল্লাহর গোলাম বানাইতে পারছি কিনা, এ পরিবার পরিজন, এরপরে উম্মতের উপরে আমার যতটুকু আমার দাওয়াতের হক আমানত আল্লাহ পাক দিচ্ছেন আমি ঠিকভাবে আদায় করতে পারতেছি কিনা, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। তো দায়ীর উপরে যে হালত আসুক না কেন, যেমন হযরতজি বলেন একটা কথা, যেমন এক আপনি কোনো কাজের মধ্যে ভুল করছেন, আপনাকে কেউ সংশোধনের জন্য বলল, তো যদি সে আপনাকে লোকমাটা সঠিক দেয় তা আপনি ওইটা গ্রহণ করবেন, তো এটার দ্বারা আপনার উন্নতি হবে, তরক্কি হবে। তাহলে দায়ী দায়ীকে কেউ যদি টোকে, যদি দেখি যে না আসলে আমার এটা ভুল, সে সংশোধন হবে, এর দ্বারা একটা তরক্কি হবে, তরবিয়ত হবে। আবার কি করবে দায়ী? দায়ীকে কেউ টোকলো, ভুল ধরলো, লোকমা দিল, সব লোকমাই তো ঠিক হয় না ভাই। নামাজে সেদিন একজন লোকমা দিল, সে মনে করছে যে এটা চতুর্থ রাকাত, অথচ তৃতীয় রাকাত, তো ওই লোকমা তো আমি গ্রহণ করি নাই।
তো আমাকে কেউ লোকমা দিল, টুকলো, আমাকে কেউ ভুল ধরলো, যদি সে তার ভুল ধরাটা ঠিক না হয় অথবা ভুল ধরার তরিকাটাও ঠিক নেই, এই যে এখন দেখতেছেন না ভুল ধরার নামে যা ইচ্ছা তাই কিরকম করতেছি, এর আযাব এই পরিমাণ তাদের উপর আসতেছে, কিন্তু তারা বুঝতে পারতেছে না। বেইজ্জতির এক সয়লাব চলতেছে, এটা কখনোই কাম্য না। তো ভুল ধরাটা যদি ঠিক না হয় আমি সবর করব, আমি সবর করব, তো সবরের মাধ্যমে আমার তরক্কি হবে, তরবিয়ত হবে। তাহলে দায়ীর কি হলো? ভুল হলেও সে সংশোধন করবে, এখানেও তরবিয়ত তরক্কি। যদি যে কেউ ভুল ধরে, ভুল ধরাটা ঠিক না হয়, সবর করবে, এখানেও তরবিয়ত হবে, তরক্কি হবে। তো মমিনের উপরে যে হালত আসে, আল্লাহ রব্বুল আলামিন হালত নিয়ে আসেন পরীক্ষা করার জন্য। ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে, দেখি ক্লাস টুতে উঠতে পারে কিনা, ক্লাস থ্রিতে উঠতে পারে কিনা। আমাদেরকে তো ওই স্তরে পৌঁছাইতে হবে। খোলা খরচ, খোলা ওয়াক্ত, যখন তাকাজা তখন লাভবাইক। এটার জন্যই ইলিয়াস রহমতুল্লাহ একটা তরতিব চালু করছেন, ইউসুফ রহমতুল্লাহ আরও যোগ করছেন, এনামুল হাসান রহমতুল্লাহ আরও যোগ করছেন, এরপরে জুবাইল হাসান সাহেব, ইজানুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী হজরতজি আরও যোগ করছেন। আস্তে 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 আমাদেরকে ক্যাম্পকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্তরে রেখে গেছিলেন ওই স্তরে আবার উম্মত পৌঁছাক। অন্যটার মধ্যে আছে যে হার জায়গায় সুন্নত জিন্দা হয়ে যাক, আর একটার মধ্যে আছে মানে সব মালফুজাত পড়ে। আমাদের অনেক সাথী বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর তবলিগের বয়স হয়ে গেছে, তবলিগের সে পুরান, মানে তাকেই মনে করে সেই মনে হয় তবলিগের ঠিকাদার, কিন্তু সে মালফুজাত পড়ে নাই। ইলিয়াস রহমতুল্লাহ মালফুজাত পড়ে নাই, ইউসুফ রহমতুল্লাহ মালফুজাত পড়ে নাই, নামাজ রহমতুল্লাহ মালফুজাত পড়েনি, হাজরত আব্দুল ওয়াহাব সাহেবের মালফুজাত পড়েননি, সে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির বয়ানাত পড়ে নাই, দিনী দাওয়াত পড়ে নাই, আবৃত্তি পড়ে নাই, হ্যাঁ হায়াতে শাইখুল হাদিস পড়ে নাই, মাকাতিবে সাইদ পড়ে নাই। এগুলা না পড়লে তবলিগ আসলে কি? ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি চিঠিপত্র আবুল হাসান রদবি হয়ে পড়ছেন, পড়ে নাই। আর তবলিগের বিরুদ্ধে এই যে যত ফিতনা আজকে যত এই যে বিভিন্ন দলের মধ্যে চলে গেছে, শুধুমাত্র এইগুলা না পড়ার কারণে, হায়াতুস সাহাবা না পড়ার কারণে, এই যে বয়ানাত না পড়ার কারণে আজকে আমাদের বিরুদ্ধে যত কথা, এগুলা ইলিয়াস রহমতুল্লাহ যুগ থেকে শুরু হয়েছে ওই সময়। এগুলার জবাব দিয়েছেন শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, তাবলিগ জামাতকে এতরাজ কা জবাব। ইলিয়াস রহমতুল্লাহ জবাব দিয়েছেন, জাকির আহমদ জবাব দিয়েছেন তাবলিগ জামাতের সমালোচনার জবাব। মঞ্জুর নোমানী রহমতুল্লাহ কত বড় বড় বুজুর্গ, তারা জবাব দিয়েছেন তাবলিগ জামাতের সমালোচনার জবাব। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তাবলিগ জামাতের সমালোচনার জবাব দিয়েছেন। ওই জামানা থেকে এরা মাদ্রাসা বিরোধী, মসজিদ বিরোধী, খানকা বিরোধী, তাসাউফ বিরোধী, এরা ওলামা একরাম বিরোধী বিদ্বেষী, এরা নতুন একটা ফেরকা চালু করতেছে, এরা মন গড়া কোরআন হাদিস লাগাইছে, কোরআনের আয়াতকে কোরআন হাদিসে হাদিসে মুবারককে জিহাদের কিতালের তবলিগে লাগাইছে, এটা কুপরি করছে, ইত্যাদি ইত্যাদি সমস্ত কথা। এগুলা যে আমাদের জানা থাকতে গেলে তো জানি না। ইতিহাস না জেনে যেই জাতি ইতিহাস জানে না সেই জাতি সামনে অগ্রসর হতে পারে না, সেই জাতি বিপদগামী হয়ে যায়।
এবং ইলিয়াস রহমতুল্লাহ জামানায় একেবারে মানে কিতাব লেখক তারা তবলিগ থেকে দূরে সরে গেছে। কিতাব লিখছে, সেই কিতাব এখন আমরা তালিমে পড়ি, একটা অংশ এখন আমরা তালিমে পড়ি, পুস্তিকায় ওয়াহেদ এলাজ, তবলিগ থেকে দূরে সরে গেছে, কোনোদিন আমার কাছে আসেনি। ইসরাম রহমতুল্লাহ যুগে বড় বড় ভালো ভালো হাস্তি বুজুর্গ চলে গেছে মার্কাজ থেকে, এবং এক আধজন না, ইনাম হাসান রহমতুল্লাহ সময় চলে গেছে। আর পাকিস্তান তো বড় আন্দোলন করছিল, পাকিস্তানের একটা চক্র আর গুজরাটের একটা চক্র বিশাল আন্দোলন করছে, এবং যত বাজে বাজে কথা ইনাম হাসান রহমতুল্লাহ এবং মার্কাজ নিজামুদ্দিনের বিরুদ্ধে বলছে। তো এইগুলা যদি স্পষ্ট থাকতো, আমাদের একের পর এক জিম্মাদার মুরব্বীরা এই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই খানদান, এদের বিরুদ্ধে কত ধরনের ষড়যন্ত্র হয়েছে, এগুলো যদি সামনে থাকতো তাহলে আজকে এই অবস্থা হতো না। কিন্তু না মালফুজাত সামনে, না খুতবাতগুলা সামনে, না আর কোনো ইতিহাস সামনে। সেজন্য এই যে এই প্রত্যেকটা জায়গার মধ্যে ফিতনার মধ্যে পড়ে আজকে নাচতেছি। আর আমরা যারা আছি আমরাও এগুলা এগুলা পড়ি না, জানি না, সেজন্য মাকসাদ বুঝতে পারতেছি না। ইলিয়াস রহমতুল্লাহ বারবার সমস্ত জায়গায় বলছেন, এবং তার ছেলেকে বলছে তুমি কি কুতুব বনতে চাও? বলে কে না চায়, বলে সমস্ত জায়গায় সুন্নত জিন্দা করে দাও। বলে সাহাবা একরামের যুগে মসজিদ থেকে যতগুলা জামাত বের হতো, যতগুলো আমল হইতো, আমি চাই প্রত্যেকটা মসজিদে ওই আমলগুলা চালু হয়ে যাক। জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। সমস্ত বাতিলের, কুফরির বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, সমস্ত বেদাতের বিরুদ্ধে, ভণ্ড আকীদার বিরুদ্ধে, উম্মতকে ফেরকাবাজির বিরুদ্ধে এই দাওয়াত ছিল। আর আজকে উম্মতের ফেরকাবাজি দূরে থাক, একটা বাংলাদেশের মধ্যে দেখেন একটা দল প্রথমে সৃষ্টি হয়, এই দল তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, তো সবাই কয় আমি শরীয়ত চাই, কোরআন হাদিস চাই, এই চাই, সেই চাই, সবাই বলে, কিন্তু এখন তিন চার ভাগ হয়ে গেছে, এক এক দলের আবার এক এক নেতা। কিন্তু আবার দেখেন সব দলের একজন আমির আছে, কিন্তু তবলিগে আসে আমিরবিহীন, মানে উস্তাদি করতে, তবলিগ তবলিগের মধ্যে হাত লাগাইতে আসে। নিজের দল পাঁচ ভাগ হয়ে গেছে, পাঁচ ভাগের পাঁচজন আমির, আর তবলিগের মধ্যে আসে আমির চলবে না, হ্যাঁ এই করো সেই করো, অন ইসলামিক জিনিসকে চাপাই দিতে আসে জোর করে। তো আমাদের ঘাবড়ানোর কিছু নেই। হালত আসে আল্লাহ পাক তরক্কি করার জন্য, উন্নতি দেওয়ার জন্য। এই যে হালত আসছে, মনে করতে হবে যে আল্লাহ পাক আমাদের মতো পাপী গুনাদার গুনাহগারদেরকে বড় বড় জান্নাত দিবেন, বড় বড় আমাদের থেকে আল্লাহ পাক কাজ নিবেন, সেজন্য সেজন্য আল্লাহ হালত নিয়ে আসছেন। আল্লাহ পাক দেখতে চান প্রকৃত এতাআত করনেওয়ালা কারা আর প্রকৃত মুখে কারা। আল্লাহ পাক দেখতে চান ছদ্মবেশী কারা। আল্লাহ পাক দেখাইতে চান মুনাফিক কারা। আল্লাহ পাক দেখাইতে চান ধর্ম ব্যবসায়ী কারা। আল্লাহ পাক দেখাইতে চান যে তোমরা যাদেরকে সাইনবোর্ডে দেখতেছো, এই সাইনবোর্ড আলাদা জিনিস, প্রকৃত অন্তরে কি আছে হালত নিয়ে এসে আল্লাহ পাক সব পরিস্ফুটিত করবেন। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় একবার ভূমিকম্প হয়েছে, বলে উনি হাত দিয়ে বাড়ি দিয়ে হোক আর পা দিয়ে অথবা ছড়ি দিয়ে বাড়ি দিয়ে ভূমিকম্পকে বন্ধ করে দিয়েছেন, বলে মদিনার ভূমিকম্প হবে না শেষ জামানা পর্যন্ত। এই শেষ জামানাতে একটা ভূমিকম্প হবে। কিসের জন্য হবে? যে মদিনাতে দেখবে যে না, মদিনাতেই তাহলে আল্লাহর রহমত বরকত, মদিনাতে ফিতনা ফ্যাসাদ হবে না, এই সেই তাহলে সব মদিনা, তো এই মদিনাকে একবার আল্লাহ পাক খালেজ করবেন, সেজন্য ভূমিকম্প দিবেন, মদিনা থেকে সমস্ত মুনাফেক, ধর্ম ব্যবসায়ী, মানে যাদের ইখলাস বাদে যারা আছে, গায়রে ইখলাস যারা, যারা নাম কো আসতে সব আলাদা হয়ে যাবে মদিনার থেকে, শুধু খাঁটি লোকগুলাকে রাখবে আল্লাহ পাক। তো এইরকম আল্লাহ পাক হালত নিয়ে আসেন তো এইগুলো করার, এগুলো দেখার দেখানোর জন্য, পরীক্ষা করার জন্য। আর হালতের মধ্যে অনেক ব্যক্তি আগে খুব খুব দরবেশ, বাহ্যিকভাবে সে খুব ভালো, কিন্তু হালত আসলে বোঝা যায় যে না এর মধ্যে সমস্যা আছে। আবার অনেককে আমরা মূল্যায়ন করি না, কিন্তু হালত আসলে বোঝা যায় না এ একে দরকার আছে, এ প্রকৃত এ প্রকৃত হকের হকের জন্য কাজ করে। অনেক মানুষকে দেখবেন প্যান্ট শার্ট পরা, হয়তো ঠিক ঠিক মতো দাড়ি নাই, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের জন্য জান দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। আবার অনেক মানুষকে দেখবেন যে দেখলে মনে হয় যে রসুলের খাঁটি প্রেমিক, কিন্তু হকের বেলায় আসলে, হক কথা বলার কথা আসলে সামনেও যায় না। তো আল্লাহ পাক আসলে কখন কাকে দিয়ে কাজ নিবেন, তো হালত আনেনি আল্লাহ পাক এইগুলার জন্য। আরো অনেক কারণ আছেন। হালত আনেন আল্লাহ তরক্কির জন্য, হালত আনেন তরবিয়তের জন্য, হালত আনেন যে পিছনের কুমি কুমা আছে, আমার আমার কাজের মধ্যে আমি ঠিকমতো চিল্লা দেই না, তিন চিল্লা দেই না, আমি সময় মতো সময় লাগাই না, দেশে কাজ করি না, বিদেশে কাজ করি না, আমি ফিকির করি না, মসজিদের ফিকির করি না, মার্কাজের ফিকির করি না, ইউনিয়ন হালকার ফিকির করি না, আমি শুধু নাম কাস্তে চলি। আল্লাহ পাক হালত নিয়ে আসেন যে হয় সে আগে বাড়বে, না হয় ছিটকে পড়ে যাবে। গোজামিল দেওয়ার কতদিন? আল্লাহ পাক হালত নিয়ে আসেন যে একসাথে উঠা বসা করতেছে, একসাথে চলাফেরা করতেছে, বড় বড় পদে সেজে বসে আছে, কিন্তু তাদের ভিতরেও যে ঘাপলা আছে, এটা এটা দেখানোর জন্য আল্লাহ হালত নিয়ে আসেন। আল্লাহ হালত নিয়ে আসেন, তোমরা তাদেরকে সাইনবোর্ডে বিভিন্ন সেকশনে অনেক বড় বড় কিছু মনে করতেছো, কিন্তু আসলে এরা এদের এদের বাস্তব আচার ব্যবহারটা কি, আল্লাহ এগুলা পরীক্ষার জন্য আল্লাহ হালত নিয়ে আসেন। আল্লাহ পাক হালত নিয়ে আসেন যে অনেক আমার ভিতরে গোনা আছে, আমি তওবা ইস্তেগফার করে আল্লাহ পাক চান যে ভালো হয়ে যাক, পরিবর্তন হয়ে যাক। আরো অনেক কারণ আছে কোরআন হাদিসের খোলাসা, আল্লাহ পাক হালত নিয়ে আসেন। তো হালত একটাই, মমিনের উন্নতি, মমিনের উন্নতি, দায়ীর উন্নতির জন্য। দায়ীকে শ্রেণী কোয়ালিফিকেশন আস্তে আস্তে বাড়াতে বাড়াতে দায়ীকে পিএইচডি করাবেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালত নিয়ে আসেন। দায়ীকে পিএইচডি করানোর জন্য, দায়ীকে অনেক উপরে নেওয়ার জন্য আল্লাহ পাক হালত নিয়ে আসেন। কিন্তু হালতে টিকে থাকা শয়তান নানাভাবে শখ চালবে, আর নফস নানানভাবে শখ চালবে। আপনাকে শয়তানের ওহি মানানোর জন্য চেষ্টা করা হবে, মানুষ দিয়ে চেষ্টা করা হবে, জিন্নাত দিয়ে চেষ্টা করা হবে, আপনাকে নফসকে রব বানানোর জন্য বহুভাবে চেষ্টা করা হবে। আর আপনাকে ধোকা দেওয়ার জন্য এই দাজ্জালি অপশক্তির এই চেলা চামুন্ডারা আপনার সামনে বিভিন্ন সাজে এসে দাঁড়াবে, আপনি ধোকা খেয়ে যাবেন। ওই বড় বড় বলে জাহান্নামের চৌকাঠে দাঁড়িয়ে মানুষ ডাকতে থাকবে শেষ জামানায়, মনে হবে যে এরা তো জান্নাতের দিকে ডাকতেছে, কিন্তু জাহান্নামের চৌকাঠে দাঁড়ায় আছে। এই সমস্ত কিছুর বিপরীতে কি? আল্লাহ এবং তার রসুলের ইতাআত, আর আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করার কথা, ওই সাহাবীদের তর্জের কথা যে বলে, নেহেজের কথা বলে, তাকে সেই আমিরের অনুসরণ, মার্কাজিয়াতের সাথে, ইমারতের সাথে জমে থাকা, ইজতেমাইয়াতের সাথে জমে থাকা। আর ইজতেমাইয়াত, জামাত, এটা আমির ছাড়া এটার কোনো মানে কল্পনাও নেই।
এটা আল্লাহ পাকের অনেক বড় রহমত। সেজন্য আমরা ইস্তেকামতের সাথে ইনশাআল্লাহ জমে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে জান তোর মেহনত এবং দোয়া মধ্যে মশগুল থাকা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।